হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটি মজাদার রেসিপি। তো আজকে তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো ডিমের শাহি কোরমা। তো এই ডিমের কোরমা খেতে খুবই খুবই মজাদার আর সবাই এটি পছন্দ করে। তো চলো বন্ধুরা, আমরা এই কোরমাটি বানাতে চলে যাই। তো আমি এখানে 4টি ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো আমি এখানে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। তো এইগুলো এখন আমি প্রেসারে সেদ্ধ করে নেব। তো আমি এখানে একটি দারুচিনি দিয়ে নিলাম, একটি এলাচ দিয়ে নিলাম, তারপরে একটি তেজপাতা দিয়ে নিলাম। এবারে আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে নিলাম 1 চামচের মতো, ধনের গুঁড়ো দিয়ে নিলাম, তারপরে সামান্য একটু তেল দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এবারে আমি একটু পানি ভালোভাবে একটুখানি কষে নিব। কষে নিয়ে সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে নিব। পানি দেওয়া হয়ে গেলে আমি ঢাকনাটি লাগিয়ে সেদ্ধ করে নিব। তো এই যে আমার আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমার ডিমগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি ডিমগুলো ভালোভাবে ছিলে লবণ দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে মিষ্টি দই দিয়ে ডিমগুলো মেখে নিয়েছি। চাইলে তোমরা টক দইও দিতে পারো। তো এখানে আমি 3টির মতো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, তারপর তেল দিয়ে নিলাম। এখানে আমি তেজপাতা, এলাচ, দারুচিনি দিয়ে নিলাম। তারপরে পেঁয়াজগুলো আমি লাল লাল করে নিলাম। এবারে আমি 2 চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে নিলাম। তারপর আমি আদা রসুন বাটা 1 চামচ দিয়ে নিলাম, ধনের গুঁড়ো 1 চামচ দিয়ে নিলাম, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে নিব। তারপর আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো এই যে আমার মশলাটি কষানো হয়ে গেছে। এখন আমি ডিমগুলো সুন্দরভাবে দিয়ে নিব। তো ডিমগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি আলু সেদ্ধগুলো এখানে দিয়ে নিব। তারপর ভালোভাবে মিক্সড করে নিব। এবারে স্বাদ মতো লবণ দিয়ে নিলাম, কাঁচামরিচ দিয়ে নিলাম, আস্ত কাঁচামরিচ দিয়ে নিলাম। তারপর আমি কিছুক্ষণ একটু পানি দিয়ে ফুটিয়ে নিব। তো বন্ধুরা, আমার এই ডিমের কোরমাটি হয়ে এসছে। আমি এক চামচের মতো একটুখানি ঘি দিয়ে নিলাম। তো বন্ধুরা, আশা করি তোমাদের কাছে আমার এই ডিমের কোরমাটি ভালো লেগেছে। তো তোমাদের কাছে যদি আমার এই ডিমের কোরমাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে যেও। তো আমার ডিমের কোরমাটি একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এই যে আমি তুলে নিয়েছি, দেখতে কত লোভনীয় লাগছে। তো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা এটি ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।